আচ্ছা, ফার্স্টে হচ্ছে ফাইভ Survey লগ ইন করার পরে ফার্স্টে হচ্ছে আমাদের প্রোফাইল সার্ভেটা করতে হবে। 2 মিনিটের একটা Survey, 7টা থেকে 8টা কোশ্চেন নেবে এখানে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট সার্ভেটা করতে হবে। তো এখানে হচ্ছে 5টা Survey কমপ্লিট করলে $5। যত বড় সার্ভেই হোক বা যত ছোট সার্ভেই হোক সব হচ্ছে $1 করে দিবে। তো এটা হচ্ছে ফার্স্টে আমাদের এটা কমপ্লিট করতে হবে। Start survey, yes I am living in United State, এটা নেক্সট, ল্যাঙ্গুয়েজ ইংলিশ। আচ্ছা, ডেট অফ বার্থ, এটা হচ্ছে ভিপিএস যখন দিব এইখানে হচ্ছে একটা নোটপ্যাড থাকবে, এই যে প্রাইম ওপিনিয়ন অ্যান্ড হচ্ছে 5 Survey, তো এরকম নোটপ্যাড থাকবে। এইখানে হচ্ছে এসএসএনটা দেওয়া থাকবে, এই একটাই এসএসএন। হ্যাঁ, তো এসএসএন এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে 8 মাস 30 তারিখ 1985 সাল, 1985 আগস্ট 30 তারিখ দিয়ে নেক্সটে দিব। আচ্ছা, জেন্ডার হচ্ছে মেল, জিপ কোড কত? জিপ কোড এখানে দেওয়া আছে, জিপ কোড হচ্ছে 34102। 2 মিনিটের একটা Survey. আচ্ছা, এটা পার্টিসিপেট দিলাম। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমাদের একটা জেনারেল ডকুমেন্ট দেওয়া আছে, যারা আমাদের সাথে কাজ করতেছে তাদের হচ্ছে 2টা 3টা করে জেনারেল ডকুমেন্ট দেওয়া হয়। যখন যে ডকুমেন্টে ভালো কাজ হয় তখন সেটাতে আমরা সেই অনুযায়ী আমরা হচ্ছে অ্যান্সারগুলো দিব। আচ্ছা, জেনারেল ডকুমেন্টটা আমি দেখাই। বর্তমান এই ডকুমেন্টে আমরা কাজ করতেছি। আচ্ছা, শুরুতে এখানে আমার কি কোশ্চেন করছে, এখানে হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আমাদের নোটপ্যাডে দেওয়া আছে, এই যে শুরুতে দেওয়া আছে এমপ্লয়মেন্ট জব ডিসক্রাইব অথবা employment status, full time employee. হ্যাঁ, তো এখানে এমপ্লয়েড ফুল টাইম, সে একজন ফুল টাইম কর্মচারী। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে আমাদের এই অ্যাকাউন্ট যারা কাজ করতেছে তাদের হচ্ছে দুটা চিলড্রেন আছে, একটা হচ্ছে 13 বছর আর একটা হচ্ছে 9 বছর, দুইটা হচ্ছে বয়। তো এখানে হচ্ছে কি বলছে এখানে আমাদের, please choose the option that best describe your household. আচ্ছা, ফার্স্টে হচ্ছে I am pregnant, হ্যাঁ আমি হচ্ছে গর্ভবতী বা আমার 9 মাসের একটা চিলড্রেন আছে। তো এখানে হচ্ছে যে কয়টা অ্যান্সার আছে সব হচ্ছে ফলস, আমাদের সাথে মিলে না। এই যে এইটা বাদে, এটা হচ্ছে I have one more children under the age of 18 living in my household, মানে 18 বছরের নিচে আমার বাচ্চা আছে এবং living in my household, আমার বাসায় থাকে। হ্যাঁ, তো এটা আমাদের সাথে মিলে এটা দিব।
আচ্ছা, তারপর হচ্ছে এডুকেশন লেভেল। এডুকেশন লেভেলটা আমাদের এখানে দেওয়া আছে। এটা যাদের দেওয়া হয়েছে একটু কষ্ট করে একটু পড়ে নেবেন, 2-3 বার রিসার্চ করলে আপনার সার্ভেতে কোনো ধরনের সমস্যা হবে না। তো এখানে এডুকেশন লেভেল আছে হচ্ছে master degree, master professional degree. আচ্ছা, তারপরে হচ্ছে ইনকাম, অ্যানুয়াল হাউসহোল্ড ইনকাম কত, এটা প্রত্যেকটা অ্যান্সার এখানে আমাদেরকে দেওয়া আছে। এই যে অ্যানুয়াল ইনকাম $1.5 লাখ, তো এখানে আছে হচ্ছে কত, এই যে 1.5 লাখ থেকে 1,74,000 এরকম। আচ্ছা, হিসপ্যানিশ এটা অলওয়েজ নো হবে। আমি প্রত্যেকটা অ্যান্সার দেখাই দিচ্ছি সুবিধার্থে। এই যে are you Hispanic Latino, এটা অ্যান্সার নো আছে। হ্যাঁ, তো এটা এখান থেকে আমরা যা নো not Hispanic. আচ্ছা, রিস হচ্ছে হোয়াইট, এটা সবাই জানে। প্রোফাইল কোশ্চেন কয়েকটা সার্ভে করলে ইনশাল্লাহ এগুলো সবার মুখস্থ হয়ে যাবে। আর একটা সার্ভের মেইন কাজ হচ্ছে এই প্রোফাইল টাইপ কোশ্চেন, এই কোশ্চেনগুলো 100% দিতে হবে। আচ্ছা, এই যে এই একটা কোশ্চেন, আমি এটা ভিপিএস দেওয়ার পরে হচ্ছে এরকম একটা মানে এরকম হচ্ছে একটা ডিসক্রিপশন চাবে। তো এটা যখন আসবে আমরা এই পেজ থেকে বের হব না, মানে কোনো জায়গায় যাব না। আমাদের যদি ফোনে ফোন থাকে আমি নোটটা দিব, তো এটা দেখে দেখে এখানে এটা টাইপ করে দিব। এটা প্রাইম ওপিনিয়নও দেখানো হয়েছিল।
হ্যাঁ ভাই, এটা আমাকেও দিছিলেন। দেখি টাইপ করে দিতে হবে, কপি করলে হবে না?
না না না, কপি করা যাবে না, এখানে কপি করা যাবে না, কারণ এটা হচ্ছে ওরা ট্যাগ করবে, বুঝছেন? এটা কপি করলে স্ক্যাম ভাববে, অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে, তো রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ,
আচ্ছা, এটা যে তুমি হচ্ছে এআই দিয়ে করছিলা, not like a robot.
আচ্ছা ঠিক আছে।
না না না, ওটা হচ্ছে আইপিতে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আইপিতে ভাই একটা অ্যাকাউন্ট না, আইপিতে 10টা অ্যাকাউন্ট হলে আমার সমস্যা নাই, কিন্তু আমার এখানে কোনো রকম অ্যাকাউন্টে রিস্ক নেওয়া যাবে না, কোনো রকমের রিস্ক নেওয়া যাবে না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা অ্যাকাউন্ট দিয়ে আমরা লং টাইম কাজ করব, লং টাইম লাস্টিং করব। Clear?
Clear boss.
This super power. তারপরে ওকে, এতটুকু দিয়ে কমপ্লিট দিব।
আচ্ছা, ফার্স্ট Survey হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর একটা বিষয় মাথায় রাখবো সবসময়, প্রত্যেকটা Survey শেষে আমরা Survey রেটিং দেব। যদি সার্ভেটা যদি লং টাইম হয় 4 স্টার, বা যদি সার্ভেটা যদি আমাদের হচ্ছে রিওয়ার্ড দেয় আমরা 5 স্টার রেটিং দিয়ে দিব। আচ্ছা, আর হচ্ছে একটা Survey কমপ্লিট হয়ে গেছে, আর 4টা করলে আমাদের হচ্ছে $5 এখানে দিয়ে দিবে। হ্যাঁ, আচ্ছা আব্দুল্লাহ ভাই, এখন হচ্ছে মেইন যে টপিক আমি যেটা বলতে চাচ্ছি, এখন 5 Survey তো হচ্ছে একটা Survey করছি, হ্যাঁ, আর আজকে রাত্রে হচ্ছে অনলি দুটা Survey করব, যে কোনো দুটা করব।
জি ভাই কোন।
দুটা করার পরে এই অ্যাকাউন্টে আর কোনো কাজ করব না। মানে আজকে দুটা করলে তাহলে কয় ডলার হবে? $3 হবে, তাই না? $3 হবে।
হ্যাঁ,
দেন কালকে দুটা করব, কালকে দুটা করলে হচ্ছে $5 হবে। যখন $5 হওয়ার পরে আমাদের গিফট কার্ডটা ওপেন হয়ে যাবে, $5 একটা উইথড্র দিব। গিফট কার্ডটা যখন ওপেন হয়ে যাবে তখন আস্তে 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 আনলিমিটেড, আপনি যদি করতে পারেন, আমি একদিনে $50 $60 যে যত করতে পারে, তবে সর্বোচ্চ একটা অ্যাকাউন্ট থেকে টার্গেট থাকবে $15। দুইটা অ্যাকাউন্ট মিলে যদি 15 15, হ্যাঁ হ্যাঁ জি।
বুঝতে পারছি ভাই, কিন্তু ভাই আপনি তো আজকে
আচ্ছা, আমি একটা Survey দেখি, এই যে একটা Survey দেওয়ার পরে এরকম অপশন আসবে, জাস্ট এটা এখান থেকে এইভাবে নিয়ে যাব।
বলবেন এই কারণে।
আচ্ছা, এখানে কি বলছে, which of this following brand have you shopped within the past 12 month. Past 12 মান্থের মধ্যে নিচের কোন ব্র্যান্ডে আমি শপিং করেছি। আচ্ছা, সবার বোঝার সুবিধার্থে আমি এখানে গ্রামার সেভ করে রাখছি, তারপর হচ্ছে ট্রান্সলেট সেভ করে রাখছি। এই যে এটা এইভাবে সিলেক্ট করব, যদি কোনো ইংলিশ যদি না বুঝি জাস্ট এটা এইভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে ট্রান্সলেট, এখানে এলে যে বাংলা আমাদের বলে দিবে আপনি গত 12 মাসের নিচের কোন ব্র্যান্ডের সাথে কেনাকাটা করেছেন। আচ্ছা, এখানে কয়েকটা ব্র্যান্ড দিব, যারা, তারপরে যেহেতু 12 মাস দিচ্ছে এটা লং টাইম, তো মোটামুটি কয়েকটা দিয়ে দিব। ট্রাই করবো হচ্ছে কয়েকটা বেশি দেওয়ার জন্য, যাতে আমাদের হচ্ছে কোয়ালিফাইড করে সার্ভের ভিতরে। আচ্ছা, কোন কোন ক্যাটাগরি পারচেজ করছি? পারচেজ করছি টি শার্ট ফর ম্যান, তারপরে হচ্ছে jacket for man, jacket for women, sweater. যেহেতু 12 মাস বলছে, 12 মাসে মোটামুটি অনেক কিছুই কিনেছে। Polo for man women. আচ্ছা, এমপ্লয়ি কতজন আছে? কর্মচারী, কর্মচারী আছে হচ্ছে 1000 থেকে 5000। এই যে ফার্স্টে যে আমি দিচ্ছি, এইটা প্রত্যেকটা সার্ভেতে আমাদের দিতে হবে। আমাদের এই যে এখানেও দেওয়া আছে এমপ্লয়ি কত আছে,
হ্যাঁ, এটা দেখছি ভাই, এটা দেওয়া আছে।
হ্যাঁ প্রত্যেকটা অ্যান্সার বা এখানে দেওয়া আছে, প্রত্যেকটা অ্যান্সার দেওয়া আছে। একটু কষ্ট করে করে দেখে দেখে নোট করে নিব এই জিনিসটা।
এগুলো তো ভাই পারি, যেগুলো পারি না ওগুলো তো আপনি জিজ্ঞেস করেন।
আচ্ছা, এখানে হচ্ছে ডিপার্টমেন্ট, উনি কোন ডিপার্টমেন্টে জব করে, এটা হচ্ছে আমরা ফাইন্যান্সিয়াল দিচ্ছি বর্তমান, ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট। এই একটাই দিব, যতগুলো অপশন থাকে IT software. আচ্ছা, আমি যে যখন আইপিতে কাজ করাইছিলাম এখানে কিন্তু অনেকগুলো অপশন সিলেক্ট করছি, সবার মনে আছে কিনা? সিকিউরিটি, তারপরে হচ্ছে লিগ্যাল সার্ভিস, তারপরে হচ্ছে IT software, IT hardware, human resource, অনেকগুলো অপশন দিতাম।
হ্যাঁ।
তো এখানে হচ্ছে অনলি স্টিল থাকতে হবে, অনলি একটা একটা করে দিতে হবে, ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট। আচ্ছা, ওনার পজিশন কি, লেভেল হচ্ছে C level, CEO CFO, general ডকুমেন্টে দেওয়া আছে। এই যে পজিশন হচ্ছে সিইও সিএফও, এটার ফুল ফর্ম হচ্ছে চিফ ফাইন্যান্সিয়াল অফিসার। ওকে, এই যে এখানে দেওয়া আছে সিইও সিএফও। 8 মিনিটের একটা Survey. আচ্ছা, what is your relationship status? উনি হচ্ছে married person. Are you register to vote? Yes, তিনি একজন রেজিস্টার ভোট। আচ্ছা, এই যে এই অ্যান্সারটা কি হবে? এই অ্যান্সারটা এখানে কি বলছে? Which of the following best describe in industry that you personal work. আচ্ছা, এখানে হচ্ছে ওই এই যে ব্যাংকিং ফাইন্যান্সিয়াল, এটা দিব। হ্যাঁ, এখানে যদি হাউস হোল্ড উল্লেখ করতো, মানে যদি ফ্যামিলির কাউরে উল্লেখ করতো, তাহলে এখানে নো দিতে হবে। হ্যাঁ, ওকে, Survey একটা দিছে অলরেডি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে এর আগে আমি বলছি একটা সার্ভের 20% হচ্ছে প্রোফাইল কোশ্চেন করবে, দেন 60 থেকে 70% হচ্ছে Survey করাবে, দেন পরের 10 থেকে 15% বা 20% আবার প্রোফাইল কোশ্চেন করবে, Survey শেষ। বয়স হচ্ছে 38, তাই না ভাই?
38।
হ্যাঁ, জেন্ডার হচ্ছে মেল, ফুল টাইম এমপ্লয়। আচ্ছা, তারপরে এই যে হাইলি স্কিল প্রফেশনাল, সরি এটা না, পারফর্ম স্কিল আনস্কিল ওয়ার্ক। আচ্ছা, এখানে কি বলছে পুরোটা পড়ে দেখবেন। আপনার অবস্থানের অংশ হিসাবে নিচের কোনটি আপনার কাজের ফাংশনকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? আপনার হাত দিয়ে দক্ষ অদক্ষ কাজ সম্পূর্ণ করেন। এটি সাধারণ অফিসে পরিবেশ কাজ করা উচ্চ দক্ষ পেশার কখনো কোনো একটি উন্নত একাডেমিক ডিগ্রি প্রযোজ্য। ওকে, আমি নিজের হাত দিয়েই করি। আচ্ছা, অ্যান্সারটা রং ছিল। 405 জন সার্ভেটা করছে।
তোমার স্ক্রিন পজ হয়ে গেছে।
হ্যাঁ,
স্ক্রিন পজ হয়ে গেছে।
বুঝে নাই। আচ্ছা, এখান থেকে চ্যাট জিপিটির হেল্প নিতে পারবো, সমস্যা নাই। কোনো একটা কোশ্চেন পারতেছেন না, চ্যাট জিপিটির হেল্প নিব। কি বলছে একটু দেখি। আপনার জন্য আগ্রহের সমীক্ষা বাছাই করতে নিচের সাহায্য করা হলো। নিচের বিভাগগুলো থেকে শুধুমাত্র একটি শব্দ বিভাগটি লিখুন। আচ্ছা, যে কোনো একটি শব্দ লিখতে বলতেছে, আমি হচ্ছে স্পোর্ট দিলাম। এই টপিকে আমাদের সার্ভে আসতে পারে। ওকে, হ্যারিস পোল। আচ্ছা, এটা হচ্ছে the Harris pole survey. এটা অনেক ইজি একটা সার্ভে। ফার্স্ট হচ্ছে I agree, এই যে 100% গেলে সার্ভেটা কমপ্লিট। আচ্ছা, এই যে কোশ্চেনটা তো সবাই খেয়াল করবেন, একটু সুন্দর করে খেয়াল করবেন। Please select whether in you of other member of, এই যে হাউস হোল্ডের কথা বলছে যে হাউস, আপনার পরিবারের কেউ নিচের কোনো অর্গানাইজেশনে জব করে কিনা, এটা সবসময় নো হবে, কারণ ওনার পরিবারে হচ্ছে উনি একাই জব করে, সেটা হচ্ছে ব্যাংকিং ফাইন্যান্সিয়াল। তো এখানে ব্যাংকিং ফাইন্যান্সিয়াল নাই, এটা তো বড় কথা। তারপরে হচ্ছে এখানে পরিবার উল্লেখ করছে, ফ্যামিলি মেম্বার, তো এটা সবসময় নো দিতে হবে।
আচ্ছা সোহান ভাই, নেট প্রবলেম নাকি? আমার এখানে স্ক্রিন তোমারটা দেখা যাচ্ছে না, আটকায় আছে একটা জায়গাতেই।
কই আমরা তো দেখতেছি সব।
নেট প্রবলেম হইতে পারে ভাই।
তোমার নেট প্রবলেম হয়তো।
তাহলে।
আচ্ছা, তারপর হচ্ছে কান্ট্রি হচ্ছে United State of America, gender হচ্ছে মেল, বয়স 38। আচ্ছা, ইনকাম হচ্ছে 1.5 লাখ থেকে 2 লাখ ডলার। গ্রুপ রিচ হচ্ছে হোয়াইট, কন্টিনিউ দিলাম। আচ্ছা, এই যে এটা হচ্ছে কই দিলাম, দেখেন এখানে ফার্স্টে হচ্ছে ভেরি আনঅ্যাপিলিং আর এটা হচ্ছে ভেরি অ্যাপিলিং। তাহলে এটা পজিটিভ, এটা নেগেটিভ। সবসময় পজিটিভ অ্যান্সার দিতে হবে, হ্যাঁ? এটা মাথায় রাখতে হবে, সবসময় পজিটিভ অ্যান্সার দিব। এই যে অ্যাগ্রি স্ট্রংলি আর হচ্ছে ডিসঅ্যাগ্রি স্ট্রংলি, তাহলে অবশ্যই পজিটিভ দিতে হবে। এই দুইটা দেবো, এই দুইটা জিগজ্যাগ। ভাই স্ক্রিন দেখা যাচ্ছে? দিয়ে কন্টিনিউ দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, তারপরে কি বলছে? To the best of recollection can you tell us কি মেসেজ থিম আইডিয়া অ্যাড্রেসিং। আচ্ছা, এটা হচ্ছে একটা চিরুনি ছিল, এখানে কোনো একটা পজিটিভ কিছু লিখতে বলছে। আচ্ছা, আমি লিখে দিয়ে যাচ্ছে গুড অথবা গুড সার্ভিসেস এরকম কোনো একটা দিলেই আছে। আচ্ছা, তারপরে কি বলছে? Much detail possible particular like about advice. আচ্ছা, একটা মিনিট। হ্যালো। জি। হ্যাঁ, পাইছি ভাই, পাইছি পাইছি। না না, এটা আজকে তো দেওয়া পসিবল হবে না, হয়তো কাল পরশু। জি, দুইটা দিন টাইম দিতে হবে ভাই। জি অবশ্যই ভাই, অবশ্যই। ভাই এখন জি জি, বুঝতে পারছি ভাই। তারপরে একটা সফটওয়্যারের সিস্টেম আছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো ভাই, অবশ্যই দেখবো। ওকে। আচ্ছা ভাই, ক্লাসে আছে তো, আমি ক্লাস শেষে আমি কল দিব অবশ্যই। ঠিক আছে। ওকে। ওকে ওকে, আল্লাহ হাফেজ। Hello hello hello. আচ্ছা, এখানে কি বলছে? Please tell us as much detail as possible what your particular like. আচ্ছা, এখানে বলছে মানে আমি যে অ্যাডভাইসটা একটু আগে শো করছে, হ্যাঁ, ওইটার উপরে কোন জিনিসটা আমি পছন্দ করি বা কোনটা হচ্ছে আমি লাইক করি, যে এটা হচ্ছে গুড সার্ভিস, এরকম গুডস ব্র্যান্ডটা অনেক বা ব্র্যান্ড দিলাম। জি। আচ্ছা, ডিসলাইক কি বলছে? ডিসলাইক নাথিং দিলাম। Anything, no no no. Not easy.
আচ্ছা, ব্র্যান্ড ছিল হচ্ছে মেবি অ্যামাজনের একটা লোগো ছিল অ্যামাজন। এই যে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। ক্লাস কি টাইম কি কেটে গেছে নাকি? হ্যালো,
না, আরো 13 মিনিট আছে।
না ভাই, 13 মিনিট আছে এখনো।
কয় মিনিট?
13 মিনিট।
আচ্ছা, Survey কমপ্লিট হয়ে যাবে, এটা 2 মিনিট লাগবে।
লিঙ্ক কি আবার দিবা নাকি?
না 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 ভাই, আমি আজকে ক্লাস নেওয়ার কোনো ই ছিল না আমার। তারপর হচ্ছে কালকে অ্যাকাউন্ট যেহেতু দিব সবার, এর জন্য আমি একটু কষ্ট করে হলেও নিজের শরীরের উপর আমি করে নিচ্ছি।
ও।
আচ্ছা, এখান থেকে দেখে দেখে পজিটিভ সেন্টেন্সগুলো এখান থেকে সিলেক্ট করে দিব। Agree strongly. Last time এটা লাস্ট কবে কিনছি অ্যামাজনের? লাস্ট কিনছি হচ্ছে লাস্ট মান্থ দিলাম, in the past few month. Yes, extremely likely. দেখে দেখে শুধু পজিটিভ অ্যান্সার দেবো। এই যে Survey কিন্তু আমার শেষ। হ্যাঁ, তো এখন ওই যে প্রোফাইল কোশ্চেনে চলে আসছে। যে আমি বলছিলাম না যে 20% হচ্ছে ফার্স্টে প্রোফাইল কোশ্চেন করবে, দেন হচ্ছে লাস্টের 20%, 80%-এ চলে আসছে। এখন হচ্ছে আমাদের প্রোফাইল কোশ্চেন আবার শুরু হয়েছে। চিলড্রেন আছে দুজন, একজন হচ্ছে 6 থেকে 12 বছর আর একজন হচ্ছে 13 বছরে। Yes, full time employed, full time, very enjoyable, strongly agree. আচ্ছা, সার্ভের ফিডব্যাক চাচ্ছে, একটা কমেন্ট চাচ্ছে, সেখানে লিখে দিব it was very good survey বা very easy survey, CRVY, clear? ব্যাস, Survey কমপ্লিট। এতটুকু একটা সার্ভে ছিল, এটা হচ্ছে $1-এর সার্ভে ছিল। আচ্ছা, তো এখন আর কারো কোনো কোশ্চেন আছে? ক্লাসের টপিকে যাই।